আইফোন না? হ্যাঁ, মানে সেটা আই না, আইফোন না?
এই কি আবার এত টাকা গুনছো?
তাহলে আদি
কে কিনে দিল?
কর্তা মশাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পলি এখন সোনার দোকানে দাঁড়িয়ে রয়েছে আমাদের চাঁদপাড়া বাজার কমলা জুয়েলার্স। তো কেন দাঁড়িয়ে রয়েছে একটু শুনি। বলে তুমি কেন দাঁড়িয়ে রয়েছে এখানে?
দেখি কিছু কেনা যায় কিনা।
কি কিনবা বলবা তো আগে।
তুমি জানো?
আমি জানি। তো চলো দেখি সোনার দোকানে যাচ্ছি এখন। একটা কিছু কেনার ইচ্ছা, মানে একটা চেন কেনার ইচ্ছা আছে, অনেকদিন থেকে বলছে চেন কেনার ইচ্ছা। তো চলো যাওয়া যাক, দেখি আমরা পছন্দ করে যদি কিছু কিনতে পারি। তো দেখো দাদার কাছে আমরা সবসময় আসি কেনাকাটা করতে।
ওই যে প্রধানমন্ত্রীর যে
তো আমরা এখন ঢুকে গেছি।
হয় না, ওইটা খুব
চেন দেখো
ওর গলায়
ক গ্রাম দেবো?
ওই 30-এর মধ্যে, 30-32-এর মধ্যে, 30-32 গ্রাম না, 30-32 হাজার, 30-32 হাজার।
ওদের ট্রেনিং হয়ে গেছে বৃহস্পতিবার।
গ্রাম।
তাহলে তোমার কি কেমন লাগছে?
মানে কিভাবে
আমার কিছুই লাগছে না।
কেন
টাকাটাকে পাবলিককে, মানে আমরা যদি রেস্ট্রিকশন
তুমি তুমি জানো তোমার কেমন লাগছে?
আমাদের কেমন লাগছে বলো তো?
আমি তো আসছিলাম না বলতো।
এই কেনার আগে অনেক ঝামেলা হয়েছে না তো বন্ধুরা, সেগুলো পরে বলবো, এখন এইসব জায়গায় ঝামেলার কথা বলে লাভ নেই।
iPhone 15 Pro।
তুমি বসো বাবা,
কোথার থেকে পেলে ওটা কে জানে, আবার ঘুরে মানে
বসো, আমি আসছি, বসো তুমি। তো তুমি ওঠো আগে, তুমি ওঠো, ওটা আমি বসছি।
অফিসে বসবো, সেখানে তোমার
দেখো আমাকে নিয়ে বসাতেই হবে, যে কোনো ওখানে বসাতে হবে, না হচ্ছে না।
মানে স্পেশাল ডিউটি,
বসেছি তো, ঠিক আছে এবার?
অসুবিধা নেই।
বলো ঠিক আছে? হাই করো একটু। বন্ধুরা আমরা এখন বসে রয়েছি সোফায়। বাবা এটা এরকম করে তো, এরকম করে তো। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে দেখো। দেখো বন্ধুরা অনেকগুলো দেখে ফেলেছি আমরা এখন আপাতত।
চেন যেগুলো আছে লকেট সিস্টেম
প্রথম যে তুমি যে সুযোগগুলো
ঢুকিয়ে আছে রেডি নেই, বুঝতে পেরেছি, ওগুলো
কোনটা পছন্দ তোমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
প্রথম থেকে
রেডি নেই এখন।
নেই
হাতে লাগবে, হাতে
না না
যদি ওই মাল লাগে তাহলে তৈরি করে দিচ্ছি।
হাতে যাবে।
প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে যে সুযোগগুলো তুমি
কি লাগবে তোমার?
আমি লকেট লকেট দেয়া।
ওরা দিয়ে গেছো, আলটিমেটলি সেই
তো এর মধ্যে লকেট দেওয়া যাবে তো?
লকেট আছে তো, লকেট দিয়ে দেবো।
হ্যাঁ লকেট আলাদা, এইগুলো বেটার। আর ওই
কাজে লাগাবে।
এগুলো তো অনেক ঝুল।
এবার প্রথম থেকে যদি তুমি এত সুযোগটা না দিতে,
ঝুল কোথায় বেশি না, ধরো পরে দেখো, এটা বেটার লাগবে, কত সুন্দর লাগবে।
পরে দেখো
এত এর থেকেও শর্ট নেবো একটুখানি।
ওর থেকে শর্ট,
লকেটটা এই এখানে আসবে এইটুকু এরকম।
কেমন লাগছে।
তাহলে এইটা পড়তে হবে, এটা এটা নাও, এটা পরো, এটা ওর উপর দিয়ে পরো,
দুখানা।
দুটো। হ্যাঁ এরকমই হবে।
এই যে এইটা বেটার। তো ওর সাথে লকেট দিয়ে দিচ্ছি, ভালো লকেট আছে।
হ্যাঁ লকেট, কিন্তু এইরকম চেন নেবো না, এইরকম চেন নেবো।
দেবো, ঠিক লাগবে।
হ্যাঁ এরকম, কিন্তু একটু লকেট দেখাও আরো, একটু
হ্যাঁ পারফেক্ট একদম, সে লকেট দিচ্ছি,
লকেট ডিম শেপের দেবো, ডিম শেপের লকেট দেবো, মানে ওই।
পাথর দেয়া। হ্যাঁ
গেলে
দেখতে বল,
কেমন লাগছে এটা?
তোমাকে অনুরোধ করবে, দেখুন স্যার
মোটামুটি লাগছে এভারেজ।
ওই ফুল দিয়াটা একটু পরে।
হ্যাঁ বলো বলো,
এটা বেটার হবে, এটা খুব।
এটাই ভালো লাগছে না, এটা অবশ্য ঝুল হবে।
কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
একটু ভাত খায়।
তোমার ওইটা বেশি ভালো লাগছে?
পরে করার ওষুধ খাওয়াতে হবে।
দেখো আমার এইটা বেশি ভালো লাগছে।
এইটা এটা সবসময় পরা যাবে না।
তো ওটা নাও তাহলে, গোলটাই নাও।
এটা ভালো হবে বেশি, বুঝলে, এটা কোনো সমস্যা হবে না,
খোঁজ খবর নিয়ে দেখি গেলেও কি না গিয়েও
4 গ্রাম।
4 গ্রাম তো প্রচুর দাম, এখানে দাম উঠে যাবে সেসব নেই ক্যালকুলেটর।
না,
হবে সেসব দিন আসছে।
আর সেটা উচিত তো, মাছের বাজারে যদি মাংস বাজারে হয়।
রাখবো। ঠিক আছে।
34।
34,970 চেনের দাম, 34,970 চেনের দাম,
এখন কত করে যাচ্ছে?
আজকে কত করে? সব লাইট অফ করে দিছে।
মানে 72 700।
72?
আগের দিন তো 74 ছিল, যেদিন
আগের দিন 71 ছিল তাই না?
6,420,
আবার বাড়বে তো, ওই যে সামনে ইয়ে আসছে।
তুমি বললে ধনতেরাসে কমবে,
6,420, আর ওদিকে হলো 34,000,
এটার দাম কত পড়েছে দাদা?
6,420 6,420, আর ওইদিকে
ও ভাই, তাহলে অনেক বেশি যাচ্ছে বাজেট, বাজেট ছাড়িয়ে চলে যাচ্ছে। তুমি কি বলেছিলে?
980,
তুমি বলেছো যেটা পছন্দ হবে সেটা দেবো।
কালকে ওই যে কি নোটারি না কি করবে, ও কালকে করতে পারেনি।
30-এর মধ্যে ছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, 5 বছর আগে বললাম যে 30,000-এর মধ্যে চেন হয়ে যাবে শোনা।
এগুলো ঠিক না কিন্তু, তাকাও।
আজ থেকে 4 বছর আগে দিলে হতো।
41,400 দুটো মিলে।
এর থেকে মনে হয় ওই যে পুঁতি দেওয়া ওইগুলোর লাইট ওয়েট হয়, তাই না?
দেখো বন্ধুরা, ফাইনালি বিল হয়ে গেল আমাদের।
না না, বলছি ওই পাত্রটা আছে, যে পাত্রটা যেটাতে জল দেয়, যে বৃষ্টিটা ওর মধ্যে দেয় মাপে, ওইটা আছে?
টোটাল 41,200 টাকা পড়েছে, 400 টাকা। তা 200-400 টাকা ছাড় দিল আমাদের দাদা। দাদার কাছ থেকে সবসময় আসি তো, এই জন্য দাদা ভালোবেসে 400 টাকা ছাড় দিয়েছে।
যেটার মধ্যে বৃষ্টি দিয়ে কতটা বৃষ্টি হবে সেটা মাপে, সেটা কি আছে না ভেঙে গেছে?
আর সেই হাসি দেখো, স্মাইল দেখো।
5 বছর আগে দিলে 30,000 টাকা হয়ে যেত।
400 টাকা কত দিয়েছো?
বলতে পারছো না,
ইয়ে আইফোন না? হ্যাঁ, মানে সেটা আই না, আইফোন না?
দেখ
বললো না আইফোন 15 প্রো নিয়ে আসছে, বুকিং করতে গেছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছ,
বারাসাতে দিয়েছিলাম, সেটা
খসে গেল।
ফাইনালি কিন্তু আজকে পরিয়ে দিলাম গলায়।
বল,
অনেকদিন থেকে বলছে, আমার সঙ্গে ঝগড়া করছে বাড়িতে, সবসময় ঝগড়া করে, সবসময় একটা দিনের জন্য। ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
ভালো লাগছে না বলো?
কল্যাণী ITI in the top most, একদম উদ্বোধন করেছে, ফার্স্ট আমি ঢুকেছি।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো বাই।
কি?